কাস্টমার কেয়ার সলিউশনের এই ভিডিওতে আমরা জানব কুরিয়ারে কোনো পার্সেল, ডকুমেন্ট বা ভারী প্রোডাক্ট পাঠানোর নিয়মাবলী সম্পর্কে। আপনি যদি আমাদের কাস্টমার কেয়ার সলিউশন ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, প্রথমে আপনি কোন প্রোডাক্টটি পাঠাতে চান তার উপর নির্ভর করবে আপনি কোন কুরিয়ার ব্যবহার করতে পারেন এবং আপনি কোন এরিয়ায় অবস্থান করছেন তার উপর নির্ভর করবে আপনি কোন কুরিয়ার ব্যবহার করবেন সেটা। যেমন বাংলাদেশের সকল জেলা শহর, সকল থানা শহরগুলোতে সকল কুরিয়ার সার্ভিসের শাখা অফিস বা অফিস পাওয়া যায় না। যেমন ধরুন আপনি একটি চিঠি পাঠাতে চান, এক্ষেত্রে আপনি প্রথমে বেছে নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চিঠি পাঠানোর ক্ষেত্রে খরচ সবচেয়ে কম। তবে এক্ষেত্রে আপনি যদি না জানেন তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি চিঠি নিয়ে গেলে তারা দেখিয়ে দেবে আপনি কিভাবে কোথায় কি লিখে পাঠাতে হবে। তবে অবশ্যই চিঠি পাঠানোর ক্ষেত্রে চিঠির খাম ব্যবহার করতে হবে। আপনি যদি কোনো ভারী প্রোডাক্ট পাঠাতে চান তাহলে আপনার জন্য প্রথমে সুবিধা হবে যে কোনো লজিস্টিক কুরিয়ার, যেমন সুন্দরবন, এজেআর ইত্যাদি। আপনি কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে প্রোডাক্টটি দেখালে তারা কত টাকা খরচ হবে সেটি আপনাকে বলে দেবে এবং অবশ্যই আপনি একটি প্রোডাক্টের ক্রয় রসিদ বা পাঠানোর রসিদ সঙ্গে নিয়ে যাবেন। পণ্য পাঠানোর ক্ষেত্রে ট্রান্সপোর্টগুলো সবচেয়ে সুবিধা, তবে ট্রান্সপোর্ট শুধুমাত্র বড় বড় শহরগুলোতে থাকে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সাথেই থাকুন।